Hey guys, assalamu alaikum. Myself Mahim Khan, my another video. আমি দেখাবো লাটিম কিভাবে ঘুরায়। তো প্রথমে এরকম ভাবে পেঁচে নিতে হবে। তারপরে আমরা ধরবো এভাবে, তারপরে এভাবে, তারপরে অনেকভাবে ধরা যায়, তারপরে আবার কেউ ধরে। প্রথমে আমরা ধরবো এই যে এইভাবে, এই যে এই এটার মধ্যে এটা নিব, এই ফিঙ্গার দিব এখানে, এটা দিব এখানে, যত জোরে মারবো সেরকম ভাবে পিছনে টান দিতে হবে। তো গাইস দেখেন, এবার আমি দেখাবো কিভাবে সুতা পেঁচাতে হয়। প্রথমে এটা নেবেন, এটা নিয়ে এটা দিবেন এখানে, এটা দিয়ে এখানে বুড়ো লঙ্গুর দিয়ে ধরবেন, তারপরে এটা এই ডাটির এখানে দিয়ে করে ঘোরাবেন, ঘোরাতে ঘোরাতে ঘোরাতে। এখন আপনাদের আমি শিখাবো কিভাবে লাটিম ধরতে হয়। প্রথমে এটার মধ্যে ঢুকাবেন, এটা এখানে, এটা এখানে, এটা এখানে দিয়ে বুড়ো আঙ্গুলটা এখানে। তো গাইস একটু জোরে করে মারবেন আর পিছন দিকে একটু আস্তে করে টান দিবেন, তাহলে হয়ে যাবে। এর মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে লাটিম হাতে ঘুরায়। Tata, bye bye.